নীতি আয়োগ ও আইএমএফ আন্তর্জাতিক মুদ্রা তহবিল দাবি করেছে ভারত এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে। জাপানকে টপকে ভারত চতুর্থ স্থান লাভ করেছে। প্রথমে রয়েছে আমেরিকা, আর দু নম্বরে চীন ও তৃতীয় জার্মানি, তার পরের স্থানই ভারতের। ভারত জাপানকে টপকে এই চতুর্থ স্থানে এসেছে। জাপান ও ভারতের যে জিডিপি, সেই জিডিপির পার্থক্যটা কতটা? জাপান ও ভারতের জিডিপির মোট পার্থক্য এতটাই ক্ষীণ, মাত্র পাঁচশো ছিয়াশি মিলিয়ন ডলার, অর্থাৎ শূন্য দশমিক এক চার শতাংশ। জাপানের যেখানে জনসংখ্যা ও ভারতের জনসংখ্যা আকাশ পাতাল পার্থক্য, অর্থাৎ ভারতের মোট জনসংখ্যা এক দশমিক ছয় চার বিলিয়ন, আর যেখানে জাপানের জনসংখ্যা শূন্য দশমিক এক দুই তিন বিলিয়ন। অর্থাৎ জনসংখ্যার এই আকাশ পাতাল পার্থক্যের কারণে এই সামান্য জিডিপির যে পরিবর্তন, তা কি ভারতের সাধারণ নাগরিকদের জীবনের প্রভাব পড়বে, নাকি শুধু একটা নিছক পরিবর্তনই মাত্র? জাপানের যেখানে সাধারণ মানুষের গড় আয় জিডিপি ভারতের সাধারণ মানুষের গড় আয়ের তুলনায় তেরো গুণ বেশি, আর এই জিডিপির হিসাব ভারতের সাধারণ মানুষের মাথাপিছু মোট জিডিপির থেকে চৌত্রিশ নম্বর স্থানে আছে জাপান, আর যেখানে ভারত আছে একশো চল্লিশ নম্বর স্থানে। অর্থাৎ এই জিডিপির প্রায় সমান, শুধুমাত্র আকাশ পাতাল জনসংখ্যার পার্থক্যের জন্যই জাপান এতটা উন্নত। ভারতের আয় বৈষম্যটাও অনেক। জাপানের শীর্ষে এক শতাংশ আয় উপভোগ করে আট দশমিক চার চার শতাংশ, যেখানে ভারতের বাইশ দশমিক ছয় শতাংশ। বাকি পঞ্চাশ শতাংশের মধ্যে কুড়ি শতাংশ জাপান এবং ভারতের মাত্র পনেরো শতাংশ, অর্থাৎ অনেকটাই কম। স্বাস্থ্য ও নাগরিকদের উন্নত পরিকাঠামো, শিক্ষা, এইসব দিক থেকে জাপান অনেক এগিয়ে ভারতের থেকে। চাকরির ক্ষেত্রেও এই পার্থক্যটা অনেক স্পষ্ট। জাপানের তেষট্টি শতাংশই মানুষ শ্রম শক্তিতে নিযুক্ত, যেখানে ভারতের সরকারি হিসাবে মাত্র ছাপান্ন শতাংশ। সিএমআইই অর্থাৎ Centre for Monitoring Indian Economy এবং আইএলও ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের রিপোর্ট অনুযায়ী অনেক কম। নারী শিক্ষা ও তরুণ শিক্ষিতদের কর্মসংস্থান তো অনেক কম রয়েছে। দু হাজার পনেরো ষোলো উনিশ একুশ এনএফএসএইচ ডেটার ভিত্তিতে যে মাল্টি ডাইমেনশনাল পভার্টির হিসাব দেখানো হয়েছে তা কোভিড মহামারীর বাস্তব চিত্রকে দেখায়নি, বাদ রেখেই দেখানো হয়েছে।
ট্রিপল পি পারচেজিং পাওয়ার প্রভার্টির ভিত্তিতে যে দারিদ্রতা সীমা দেখানো হয় তা শুধু ধনীদের জীবনযাত্রার মানকে দেখানো হয়, গরিবদের বাস্তব জীবনযাত্রা দেখানো হয়নি। যদি বাস্তব জীবনযাত্রা দেখানো হয় বা দেখানো যেত তা নির্ভর করে ডলারের নমিনাল মানের ভিত্তিতে, অর্থাৎ ডলারের নমিনাল মানের ভিত্তিতে হিসাব করলেই দরিদ্রতার সীমা দেখানো যায়। ডলারের ওপর নির্ভর করে বিশ্ব ব্যাংক যে দরিদ্রতার সীমা নির্ণয় করেছে তা প্রতিদিন মাথাপিছু একজন দুই দশমিক এক পাঁচ ডলার, অর্থাৎ যা ভারতীয় মুদ্রায় একশো তিরাশি টাকা হিসাব করে। যদি কোনো পরিবারের পাঁচজন সদস্য থাকে আর তার মাসিক ইনকাম সাতাশ হাজার চারশো টাকার নিচে হয়, তাহলে সে দারিদ্র সীমার নিচে অবস্থান করে। আর এই হিসাবে ভারতের এখনো আশি শতাংশ মানুষ দারিদ্র সীমার নিচে অবস্থান করে। আইএমএফ এর এই আনুমানিক রিপোর্ট যেটা ভারতকে চতুর্থ বৃহত্তম অর্থনীতি বানিয়েছে, অনেক বিশেষজ্ঞরা মনে করছেন এটা একটা ফাঁপা সাফল্য। শুধুমাত্র আন্তর্জাতিক মর্যাদা লোভের জন্য আন্তর্জাতিক খাতায় এর নাম লেখানো ছাড়া সাধারণ মানুষের জীবনযাত্রায় এর কোনো প্রভাব পড়বে না। ভারত যে চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে, এর প্রভাব কি সত্যি সাধারণ মানুষের জীবনে কোনো দিকেই পড়বে না, নাকি পরবর্তীকালে কোনো প্রভাব পড়তে চলেছে? আপনার মতামত কমেন্ট করে জানান। নমস্কার।